সকলে শ্রীচরণ প্রণাম। সাংখ্যযোগ, শ্রীমদ্ ভগবদ্গীতা যথার্থ সাংখ্যযোগ শ্লোক নং, আচ্ছা, দ্বিতীয় অধ্যায় শ্লোক নং 31। স্বধর্মম অপি চ অবেক্ষ্য ন বিকম্পিতুম অর্হসি ধর্মাদ্ধি হি যুদ্ধাৎ যৎ শ্রেয়ো অন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। স্বধর্মম স্বধর্মের প্রতি অপি চ আরো অবেক্ষ্য বিবেচনা করে না বিকম্পিতুম দ্বিধা করতে অর্হসি উচিত ধর্মাৎ ধর্মের জন্য হি যেহেতু যুদ্ধাৎ যুদ্ধ অপেক্ষা শ্রেয় শ্রেয়স্কর কর্ম অন্যৎ অন্য কিছু ক্ষত্রিয়স্য ক্ষত্রিয় ন বিদ্যতে নেই। অনুবাদ: ক্ষত্রিয় রূপে তোমার স্বধর্ম বিবেচনা করে তোমার জানা উচিত যে ধর্ম রক্ষাতে যুদ্ধ করার থেকে ক্ষত্রিয়ের পক্ষে মঙ্গল করার কিছুই নেই, তাই তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়। তাৎপর্য। হরে কৃষ্ণ। চতুর্বর্ণের দ্বিতীয় বর্ণকে বলা হয় ক্ষত্রিয়। এদের কাজ হচ্ছে রাজ্য শাসন ও প্রজা পালন করা। ক্ষত কথাটির অর্থ হচ্ছে আঘাত, আঘাত বা বিপদ থেকে ত্রায়তে ত্রাণ যে করে, যে ত্রাণ করে সে হচ্ছে ক্ষত্রিয়। ক্ষত্রিয়রা অস্ত্র চালনার শিক্ষা লাভ করে, তাতে পারদর্শিতা লাভ করে। যাদের এই শিক্ষার একটি অঙ্গ হচ্ছে বনে গিয়ে হিংস্র পশু শিকার করা। এভাবে অস্ত্র শিক্ষা সমাপ্ত হলে ক্ষত্রিয় সন্তান বনে গিয়ে হিংস্র বাঘকে যুদ্ধে আহ্বান করত এবং শুধু তলোয়ার হাতে সেই বাঘের সঙ্গে যুদ্ধ করে তার নিধন করত। তারপর সেই বাঘকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদার সঙ্গে সৎকার করা হতো। এই প্রথা আজও জয়পুরের ক্ষত্রিয় রাজ পরিবারে প্রচলিত আছে। ক্ষত্রিয়রা শত্রুকে যুদ্ধে আহ্বান করে তার প্রাণ সংহার করতে দ্বিধা করেন না। রাজ্য শাসন প্রজা পালনের জন্য এই প্রথার প্রয়োজন অপরিহার্য। তাই ক্ষত্রিয়রা সরাসরিভাবে সন্ন্যাস গ্রহণ করতে পারে না। রাজনীতির ক্ষেত্রে অহিংসার পথ অবলম্বন করা কূটনীতি হতে পারে, কিন্তু তা কখনোই নীতিগত পন্থা নয়। নীতিশাস্ত্রে বলা হয়েছে, আহবেশি মিথ্য অনন্যম জিঘাংসন্ত মহিক্ষিতা যুদ্ধমানাঃ পরম শক্তা স্বর্গম যান্ত পরন্মুখাঃ যজ্ঞেষু পশব ব্রাহ্মণ অনন্ত সততম দ্বিজঃ সংস্কৃতঃ কিল মন্ত্রেশ চ তে অপি স্বর্গম বা অপ্নুবন। কোন রাজা অথবা ক্ষত্রিয় যখন যুদ্ধক্ষেত্রে ঈর্ষান্বিত শত্রুর সঙ্গে সংগ্রামে রত হন, মৃত্যুর পরে তিনি স্বর্গলোকে গমন করেন।
তেমনি ব্রাহ্মণ যজ্ঞে পশু বলি দিলে স্বর্গে লাভ করেন। তাই যুদ্ধক্ষেত্রে শত্রুকে হত্যা করা এবং যজ্ঞে পশু বলি দেয়াকে হিংসাত্মক কার্য বলে গণ্য করা হয় না, কারণ এই ধর্ম অনুষ্ঠানের ফলে সকলে লাভবান হয়। যজ্ঞে উৎসর্গীকৃত পশু জৈব বিবর্তনের মাধ্যমে ধীরে ধীরে উন্নত থেকে উন্নততর জীব দেহ ধারণ করে না করে সরাসরিভাবে মনুষ্য শরীর প্রাপ্ত হয় এবং সেই যজ্ঞের ফলে দেবতারা তুষ্ট হয়ে মর্তবাসীদের ধনৈশ্বর্য দান করেন। সুতরাং ধর্মাচরণ করলে এভাবে সকলেই লাভবান হয়। স্বধর্ম দুই রকমের। জড় বন্ধন মুক্ত না হওয়া পর্যন্ত জীবকে শাস্ত্রের বিধান অনুযায়ী তার দেহের ধর্ম পালন করতে হয় এবং তার ফলে সে জড় বন্ধন থেকে মুক্ত হয়। মুক্ত অবস্থায় জীব তার অপ্রাকৃত স্বরূপে অধিষ্ঠিত থাকে, তখন আর তার দেহাত্মবুদ্ধি থাকে না। তাই তখন তাকে জড় জাগতিক অথবা দেহগত আচার অনুষ্ঠান করতে হয় না। শাস্ত্রের বিধান অনুযায়ী বদ্ধ অবস্থায় দেহাত্মবুদ্ধির স্তরে জীবের ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটি স্তর থাকে এবং তাদের স্ব স্ব ধর্ম থাকে এবং এই ধর্ম আচরণ করা অবশ্য কর্তব্য। ভগবান নিজেই গুণ ও কর্ম অনুসারে এই স্বধর্ম নির্ধারিত করেছেন এবং এই সম্বন্ধে চতুর্থ অধ্যায়ে বিশেষভাবে আলোচনা করা হয়েছে। দেহগত স্বধর্মকে বলা হয় বর্ণাশ্রম ধর্ম অথবা মানুষের পারমার্থিক উন্নতি লাভের উপায়। বর্ণাশ্রম ধর্ম অথবা জড় প্রকৃতির নির্দিষ্ট গুণ অনুসারে প্রাপ্ত দেহটির দ্বারা অনুষ্ঠিত বিশেষ কর্তব্যকর্মের স্তর থেকে মানব সভ্যতা শুরু হয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে উচ্চ কর্তৃপক্ষের নির্দেশ অনুসারে এই বর্ণাশ্রম ধর্ম আচরণ করার ফলে মানুষ ক্রমে ক্রমে উচ্চ থেকে উচ্চতর জীবন প্রাপ্ত হয়ে অবশেষে জড় বন্ধন থেকে মুক্ত হয়। হরে কৃষ্ণ। এখানে হচ্ছে প্রথমে বলা হয়েছে যে এই যে আমরা জানি চতুর্বর্ণ, চারটি বর্ণ হচ্ছে কি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর হচ্ছে শূদ্র। তাহলে ব্রাহ্মণের কতগুলো গুণ আছে, কিন্তু এরপরে হচ্ছে ক্ষত্রিয়র গুণ। যেমন ব্রাহ্মণের গুণগুলো হচ্ছে সমদম, তপ, শৌচ, সরলতা, খান্তি, জ্ঞান, বিজ্ঞান আর হচ্ছে আস্তিক্য। এবং এর দ্বিতীয়টা হচ্ছে ক্ষত্রিয়। ক্ষত্রিয়র তাহলে কি কি গুণ থাকতে পারে? যে তিনি একজন, আমরা কিভাবে বুঝবো তিনি ক্ষত্রিয়? যার এই গুণে গুণান্বিত, তিনি হচ্ছে শৌর্য, তেজ, ধৃতি, দক্ষতা, যুদ্ধে অপলায়ন, দান, শাসন, এগুলো হচ্ছে ক্ষত্রিয়। আর এরপরে হচ্ছে বৈশ্য, বৈশ্যের হচ্ছে মাত্র তিনটি গুণ। এরপরে হচ্ছে শূদ্র, শূদ্রের কোনো গুণ নেই। তাহলে এখানে যে আমরা ক্ষত্রিয়দের কাজ হচ্ছে কি রাজ্য শাসন, প্রজা পালন এবং শৌর্য, শৌর্য থাকতে হবে, তাদের দক্ষতা থাকতে হবে। আর একটা জানলাম যুদ্ধে অপলায়ন, মানে কখনোই তাতে যদি তাদের মৃত্যু হয় তাহলে ওখান থেকে তিনি পলাতে পারবেন না এবং শাসনও কিন্তু তিনিই করবেন। এই হচ্ছে ক্ষত্রিয়। ক্ষত্রিয়দের এই যে ক্ষত্রিয়দের যে গিয়ে হিংস্র পশু শিকার করা, এখানে বলা হতে পারে যে ব্রাহ্মণের গুণের সাথে তো তাহলে ক্ষত্রিয়ের মিলল না। যেখানে ব্রাহ্মণের কিন্তু এইটা নেই, শৌর্য নেই, তারপরে হচ্ছে যুদ্ধে অপলায়ন, মানে একজন ব্রাহ্মণ কিন্তু যুদ্ধই করবে না, কিন্তু সেখানে একজন ক্ষত্রিয় কি করবে? দেশ শাসন করবে, যুদ্ধ করবেন এবং যুদ্ধে পলায়নও করতে পারবেন না। তাহলে এখানে যে যে নির্দিষ্ট আমরা জানি চারটি বর্ণ, এই বর্ণ এবং আশ্রম, আশ্রমে থাকা অবস্থায় যার যার ধর্মটা তার তার কি করতে হবে, পালন করতে হবে। তাই এখানে যে তারা যে পশু শিকার করছেন এবং এই যে পশুদের প্রাণ নিধন করছেন, তাহলে এইটা বলা যায় না যে এটা কি তাহলে কি খারাপ? একজন শূদ্র যদি ওই কাজটা করত, যেমন আমাদের দেশে রাজ্যভার যারা রাজ্য শাসন করেন, যেমন হচ্ছে বিভিন্ন সেনাবাহিনী, এখানে একজন র্যাবকে কিন্তু কি বলা হয়, তারা কি করতে পারে, যারা সেনাবাহিনীতে চাকরি করে ওই ডিপার্টমেন্টে, তারা কি করে প্রাথমিকভাবে তাদের অনেক ধরনের আমরা দেখি শাস্তি দেয়, কিন্তু ওখানেই যদি একটা সাধারণ জনগণ ওই ধরনের শাস্তি দেয় তাহলে তার সাথে কি হতে পারে? দ্বিতীয় নম্বরে তিনি যখন ওই আসামি যখন পলায়ন করেন, তাকে যদি ধরতে না পারে, ওখানে সরাসরি এক সময় ছিল, এখন তো একটু কম আছে, যে ক্রস ফায়ার দেওয়া হতো। আমরা জানি এক সময় ধরে ধরে আসামিদের মানে জায়গায় মৃত্যু এক জায়গায়, তাহলে কিন্তু তার জন্য কি হচ্ছে, ওই শাস্তিটা হচ্ছে না। যে আমরা জানি একজন সাধারণ মানুষ যখন একজনকে মৃত্যুদণ্ড নেন, তার জন্য হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড অথবা ফাঁসি, কিন্তু সেই একই ব্যক্তি যখন তিনি এই রাজ্যভারের সাথে জড়িত, অর্থাৎ এই ক্ষত্রিয় যখন তিনি, তখন তিনি এই কাজটা নির্দ্বিধায় করতে পারছেন, কিন্তু ওই উনি কিন্তু বাইরে সেই কাজটা করতে পারছেন না। ব্যক্তি একই, কিন্তু তিনি পারছেন না। তার মানে ওনার ওখানে কি কিছু নিয়ম নীতির মধ্যে আছেন। তাই বলছে যে এই যে ক্ষত্রিয়রা, এরা কিন্তু সন্ন্যাস নিতে পারবেন না। কি জন্যে? কারণ সন্ন্যাসে থাকবে হচ্ছে কি, সন্ন্যাস তার জন্য না, কারণ তার যে ধরনের গুণ তার ভিতরে এখানে সন্ন্যাসের কোনো প্রশ্নই আসে না। কারণ এখানে সেই সমদম তপস্যা কিন্তু তার জন্য না। একজন ব্রাহ্মণের এখানে তপস্যা আছে, যেমন তপ এবং জ্ঞান বিজ্ঞান, এগুলো কিন্তু কোনো কিছুই নাই ক্ষত্রিয়ের। তাহলে আমরা জানি যে অবশ্যই কি করতে হবে, যার যার শ্রেণীতে সে সে বিভক্ত, আর তার শ্রেণীতে সে হচ্ছে কি তিনি তার সেই স্বধর্মটাই তিনি পালন করবেন। আর এখানে বলা হয়েছে যে এখানে যদি কোনো রাজা, সেই একই কথা আবার আসলো যে রাজা যদি ওখানে যুদ্ধে কাউকে কেউ যদি কাউকে মৃত্যুদণ্ড দেন তাহলে তিনিও কিন্তু স্বর্গে যাবেন। কারণ আমরা জানি যে আমাদের সাধারণ বিচারও যদি এরকম হয় তাহলে ওখানে আমরা যে জীব হত্যা করছি তাহলে কি তার শাস্তি হবে না? না, কারণ তিনি তার নিজের ধর্মটা পালন করছেন। আর এই যে আগে পশু হত্যা করা হতো, যে উৎসর্গ দেয়া হতো যজ্ঞে, এখানে যে বিষয়টা আসছে যে যজ্ঞে, কারণ ওখানে একটা বিষয় ছিল যে ওই পশুরা কি করতো, একটা সময় যদি তারা নিজেদের মতো মারা যেত কোনো একটা বয়স অতিক্রম করার পরে, তখন তারা কি হতো, তাদের থেকে আরেকটা ভালো পশু জীবন পাতো, মানে একটু উচ্চ পর্যায়ে, বেশি দূর না, সামান্য একটা, যেমন 1-এর পরে 2, 2-র পরে 3, এরকম। কিন্তু এখানে কি হচ্ছে যে সরাসরি ওই পশুটাকে নিধন করার ফলে তারা ওই যজ্ঞে পশু বলি দেওয়ার পরে তারা সরাসরি মনুষ্য শরীর পাচ্ছে। আর ওখানে ওই সেই রুগ্ন, বিশেষ করে রুগ্ন পশুগুলোকে বেশি বলি দেওয়া হতো, আর যে পশুগুলোকে দেওয়া হতো তারা হচ্ছে মনুষ্য শরীর লাভ করতো। তাই তাদের একটা মানে সরাসরি সে ভগবান তার ভক্তের মাধ্যমে একটা কৃপা করলো, এখানে একটা কৃপা প্রদর্শন, সেই কথাটা বলছে যে আর এইভাবে সরাসরি মনুষ্য প্রাপ্ত হয় এবং সেই যজ্ঞের ফলে ওখানে যে যজ্ঞ দেওয়া হলো, আর যজ্ঞে দেবতারাও খুশি হতো। দেবতারা খুশি হয়ে তাদের এই যে জড়জাগতিক মানুষদের কি করা হতো যে ধন এবং ঐশ্বর্য দান করতেন। আর এইভাবে আস্তে আস্তে মানুষ কি করলো, ধর্মাচরণ শুরু করলো যে আমাদের এটা করতে হবে। যখন একজন কিন্তু একদিনেই অনেক কিছু জানেন না, সে কি করেন, আস্তে আস্তে জানেন। তাই এখানে বলা হয়েছে কিভাবে আস্তে আস্তে জানেন, যে স্বধর্ম হচ্ছে দুই রকমের। স্বধর্ম বলতে আমরা কি বুঝি? স্বধর্ম একটা হচ্ছে সাধারণ জন্ম, যেমন প্রত্যেকটা জীবের ভিতরেই থাকবে, প্রত্যেকটা জীবের ভিতরে না, মানুষের ভিতরে থাকবে সাধারণত এটা। আর একটা হচ্ছে ব্যক্তি স্বধর্ম, একটা হচ্ছে সাধারণ ধর্ম আর একটা হচ্ছে ব্যক্তি স্বধর্ম। তাহলে সাধারণ ধর্মটা কি? সাধারণ ধর্মটা হচ্ছে আমরা জানি সত্য বলা, অহিংসা, পরের প্রতি দয়া, সহনশীলতা, চুরি করা, সুচিতা, মানে সাধারণত সব সাধারণভাবে একটা ধর্মের আমরা জানি যখন কেউ বলে যে ধর্ম, তখনই হলো ধর্মের লক্ষণ আছে কয়টি? 10টি। এইগুলো হচ্ছে সাধারণ ধর্ম। মানে এটা সে কোন শ্রেণীর, সেইটা কিন্তু কোন বর্ণের সেটা বলা হচ্ছে না, এখানে সমস্ত বর্ণের জন্যই হচ্ছে এটা। আর যখন ব্যক্তিগত স্বধর্ম আসছে, তাহলে ব্যক্তি স্বধর্ম কি? ব্যক্তি স্বধর্ম হচ্ছে যা একজন কি করতে পারে, একজন জাতি, বর্ণ, আশ্রম এবং পেশার উপর নির্ভর করে যে কে কোন ধরনের স্বধর্ম পালন করবেন। তাহলে একজন ব্রাহ্মণের স্বধর্ম কি? একজন ব্রাহ্মণের স্বধর্ম হচ্ছে যজ্ঞ করা এবং পাঠ করা। আর একজন ক্ষত্রিয়র হচ্ছে রাজ্য শাসন এবং যুদ্ধ করা। আর হচ্ছে বৈশ্যের কি ব্যবসা করা। আর এরপর হচ্ছে শূদ্র, শূদ্র হচ্ছে সেবা করা। মানে ওই তিন শ্রেণীকে হচ্ছে শূদ্র সেবা করবেন। তাহলে আমরা জানলাম যে তাদের যে এই যে একটা স্বধর্ম পালন, তাহলে যার যার অবস্থায় সে সে কি করতে পারছে, স্বধর্মটা যদি পালন করে তাহলে কিন্তু আমাদের এই সমাজে কোনো কি হয় না, কোনো বিশৃঙ্খলা হয় না। যদি সে তার স্বধর্মটা পালন করে, শূদ্র যদি শূদ্রের মতোই আচরণ করে, সেবার মনোভাব থাকে, তাহলে কোনো বিশৃঙ্খলা হবে না। আর বৈশ্য যদি বৈশ্যের মতো আচরণ, তিনি তার অনেকগুলো গুণ আছে, তার মধ্যে তিনি ওখানে গিয়ে কিন্তু মিথ্যা কথা বা তার শৌর্য প্রদর্শনেরও কোনো, মানে প্রত্যেকটা হচ্ছে আলাদা একটা ভাগ। এইভাবে সে স্বধর্ম পালন করে, ধর্ম আচরণ করে আস্তে আস্তে কি করতে পারে, লাভবান হয়। আর লাভবান হয়ে তিনি কি করতে পারেন, তিনি আস্তে আস্তে কি করতে পারেন, সেই তার যে পারমার্থিক উন্নতি এটা লাভ করতে পারেন। তাহলে কিভাবে, যে একজন আমরা যখন প্রথম দিকে জানলাম যে না, এই সত্য বলাটা হচ্ছে একটা ভালো, কিন্তু তারপরে অহিংসা করা হচ্ছে ভালো, এটা করা যাবে না। কিন্তু অহিংসাটা কি, যখন আমরা সুন্দর করে আরো বুঝতে পারলাম এই আগের শ্লোকেও যে অহিংসাটা কি, প্রাথমিকভাবে কিন্তু যখন স্বধর্মতে ছিলাম, সাধারণ ধর্মতে ছিলাম, তখন জানতাম যে কারো প্রতি কোনো খারাপ দৃষ্টিপাত করা যাবে না এরকম। কিন্তু যখন জানলাম যে অহিংসাটা আসলে কি, অহিংসাটা হচ্ছে এই যে একটু আগে জানলাম, অহিংসাটা হচ্ছে তখনই আমরা প্রদর্শন করব যখন ওইটা আমার জন্য প্রযোজ্য। এই একই কথা কিন্তু দুই ভাবে আসলো, তখন ওইটা হচ্ছে আমার ধর্ম, আর ওইটা যদি আমি পালন করি, এখানে একটু ওই হয়ে গেল, অহিংসাটা আবার একটু বোঝাতে চেষ্টা করছি যে অহিংসা যখন জানছি যে না, কারোর সাথে আমার হিংসা করা যাবে না, কিন্তু পরক্ষণে এই যে অর্জুন যখন ভাবছিলেন যে আমি এদের হত্যা করব, তাহলে তো আমার ধর্ম হচ্ছে অহিংসা, তাহলে আমি সে অর্জুন যখন সাধারণ ধর্মতে ছিলেন তখন তিনি মনে করছেন যে অহিংসা হচ্ছে আমার ধর্ম, কিন্তু তিনি যখন জানলেন যে আমি হচ্ছি ক্ষত্রিয়, ভগবান যখন তাকে বুঝাচ্ছিলেন তুমি হচ্ছে ক্ষত্রিয়, তোমার কর্তব্য হচ্ছে এখানে তুমি যদি তাদের মৃত্যু দণ্ড দাও অর্থাৎ তাদের মেরে ফেলো, তাহলে কিন্তু তোমার হিংসা হচ্ছে না।
হরে কৃষ্ণ। তাহলে আমরা সেই একই বিষয় থেকে এক সময় জানলাম আমার পাপ হিংসা, আবার ওখান থেকে আসলো যে না, এটা আমার জন্য পাপ না, অর্থাৎ তখন আমি এই পারমার্থিক জীবনে আস্তে আস্তে উন্নতি করতে পারলাম। আর এইভাবে আমরা যদি আমাদের বর্ণ এবং আশ্রম এই সমস্ত ধর্ম মানে বিষয়গুলো নিয়ে জানতে পারি, তাহলে আস্তে আস্তে আমরা কি করব, আমাদের জীবনে উচ্চ থেকে উচ্চতর জীবন প্রাপ্ত হব এবং অবশেষে আমরা জড়বন্ধন মুক্ত হব। কারণ তখন তো আমরা সবকিছু, আমি কোন আশ্রমে আছি, আমি তো আছি গৃহস্থ আশ্রমে, তাহলে আমি কি করব, সন্ন্যাসীর মতো আচরণ করতে পারি না, অথবা আমি বানপ্রস্থের মতো আচরণ করতে পারি না। আর আমি যখন বানপ্রস্থে আছি তখন আমি ওই গৃহস্থের বা আমি ব্রহ্মচারীর মতো আচরণ করতে পারি না বা সন্ন্যাসীর মতো আচরণ করতে পারি না। তাহলে আমার জায়গাটা যদি আমি সুন্দরভাবে বুঝতে পারি, তাহলে আমাদের পারমার্থিক উন্নতি সম্ভব। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এখান থেকে কারো কিছু বলার আছে?